বইয়ের আজকে আমরা 12 পৃষ্ঠার 4 নম্বরটা করবো। এখানে কি বলছে দেখো, নিচে সংখ্যাগুলো তুলনা করি এবং বড় থেকে ছোট ও ছোট থেকে বড় ক্রমে সাজাই। তাই প্রথমে আমাদেরকে বলছে তুলনা করতে। কি করতে বলছে? বড় থেকে ছোট লিখবো, আবার ছোট থেকে বড় লিখবো। এখন আসো, আমরা তুলনা করতে হলে আগে আমরা এই সংখ্যাগুলোকে দেখব। প্রথমে দেখো, একক, দশক, শতক, হাজার, একক, দশক, শতক, হাজার, একক, দশক, শতক, হাজার, একক, দশক, শতক, হাজার, সবগুলোই হাজার। এখন আমরা তুলনা করতে প্রথমে আমরা দেখব হাজারের ঘরে কত আছে। সবাই একটু মনে দিয়ে খেয়াল করবে, সবাই আমার দিকে একটু তাকাও। আমরা একটু দেখি হাজারের ঘরে কত আছে। এখানে কত আছে? এখানে কত আছে? এখানে কত আছে? এখানে কত আছে? এখন বলো তো বড় কোনগুলা? হাজারের ঘরে পাঁচও আমরা দেখতে পাচ্ছি দুইটা। তাহলে আমরা এবার শতকের ঘরে দেখব। শতকের ঘরে কোনটা বড় দেখে? এখানে আছে 4, এখানে আছে সেম।
4।
এখন আমরা কোনটা Very good.
দশকের ঘরে।
এখন আমরা দশকের ঘর দেখব। এখানে আছে 0, এখানে আছে 8। তাহলে কোনটা বড়? 8।
5480, এটা বড়।
5480
বড়।
বড়। এরপরে আমরা তো দেখছি এটা না, 5409। এখন আসো, এই যে হাজারের ঘরে দুইটি 4, এখন আমরা কোন ঘরটা দেখব? যদি সমান হয়, হাজারের ঘর একই হয়, হাজারের ঘর একই হলে তখন আমরা শতকের ঘরটা দেখব। এই যে শতকের ঘর দেখলাম, শতকের ঘরও 3, 3। তখন আমরা দেখব দশকের ঘর।
দশকের ঘর।
7 বড় না 9 বড়? তাহলে বড় কত?
4399।
তাহলে এখন আমরা লিখবো 4399।
399।
এরপরে কত লিখবো? 4000
379।
79, 4300।
79।
এখন আসো ছোট থেকে বড়। আমরা তো সহজে বুঝতে পারছি সবচেয়ে ছোট কোনটা?
4379।
4379। এরপরে কোনটা?
4399।
এরপর 5400, তারপর 5480।
5409। 5480।
এখন কি তোমরা বুঝতে পেরেছো?
জি।
এই তিনটা করতে পারবে?
জি।
দেখা যাক। এখন এই যে এটাকে আমরা প্রথম বড় থেকে ছোট, তারপর ছোট থেকে বড় সাজাবো। কে কে পারবে হাত তোলো।
পারবা? দেখে আসো। আরবি যে লিখতেছে এই দ্বিতীয়টাতে যাও, এটা হ্যাঁ। এখানে সবচেয়ে বড় কোনটা সেটা আমরা কিভাবে বের করব? আমরা দেখব একক, দশক, শতক, হাজার, অযুত, সবগুলো অযুতের ঘর, তাই না? অযুতের ঘরে কোনটা বড় দেখো তো, অযুতের ঘরে কত? 4। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা আমরা প্রথমে লিখবো, লিখো কেমন। এরপরে কোনটা আছে এটা বের করো। এখন দেখো এখানে অযুতের ঘরে এখানে আছে 3, এখানেও আছে 3, তাহলে দুইটাই সেম। এখন আমরা কোনটা দেখবো? হাজারের ঘর, এখানে আছে 5, এখানে আছে 6, তাহলে কোনটা বড়? এটা বড়, হ্যাঁ লিখো। ঠিক আছে। এখন দেখো আমরা তো এটা লিখে ফেললাম, এটা লিখে ফেললাম, এখন আছে এই দুইটা। এই দুটার মধ্যে যেহেতু এখানে অযুতের ঘরে 2, এখানে আছে অযুতের ঘরে 3, তাহলে এটা বড়, কেমন? এটা লিখবো, হ্যাঁ দেখো। তাহলে এখন বাকি রয়েছে কয়টা? একটা। এটা লিখে ফেলো, 24,709। যেটা সর্বশেষে লিখছি এটা হচ্ছে সবচেয়ে ছোট, তাহলে আমরা ছোটটা এখানে লেখা শুরু করি। দেখো এখানে 24,709 লেখো, সবচেয়ে ছোট। তাহলে এখন কত লিখতেছে এটা না, 34,735। এরপরে কোনটা লিখবা? সর্বশেষ আছে কত? 47,802। তাহলে আরবির জন্য আমরা সবাই একটা তালি দিয়ে দিই। ওকে যাও। তাহলে এখানে তুমি আবার এই যে চারটি সংখ্যা আছে, এই সংখ্যাগুলো থেকে বড় বের করতে হবে আমাদেরকে। আমরা আগে দেখি একক, দশক, শতক, হাজার, অযুত, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে লিখে ফেলো।